স্বাগতম শান্তির স্বর্গ মিনিস্ট্রির একটি নতুন ভিডিওতে। আজ আমরা এক অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, অন্ধকার থেকে আলোতে, পাপ থেকে মুক্তির পথ। আপনি যদি জীবন সংগ্রামে ক্লান্ত, পাপের ভারে চাপা অথবা আলোর সন্ধানে থাকেন, তাহলে এই ভিডিও আপনার জন্য। চলুন একসাথে খুঁজে নিই মুক্তির সেই পথ যা যীশুখ্রিস্ট আমাদের জন্য খুলে দিয়েছেন। পাপ কি এবং কেন আমরা অন্ধকারে আছি? বাইবেল বলে, সকলেই পাপ করেছে এবং ঈশ্বরের মহিমা হতে বঞ্চিত। রোমীয় 3 অধ্যায় 23 পদ। পাপ মানে ঈশ্বরের আদেশ লঙ্ঘন করা। পাপ আমাদের আলোর পথ থেকে দূরে সরিয়ে দেয়। এটি আমাদের আত্মাকে ম্লান করে তোলে এবং আমাদের ঈশ্বর থেকে বিচ্ছিন্ন করে। পাপের ফলাফল। বাইবেল বলে, পাপের মজুরি মৃত্যু, কিন্তু ঈশ্বরের দান হলো চিরন্তন জীবন যীশুখ্রিস্টের মাধ্যমে। রোমীয় 6 অধ্যায় 23 পদ। পাপ শুধু শারীরিক নয়, চিরন্তন মৃত্যুর পথ। কিন্তু ঈশ্বর আমাদের জন্য একটি মুক্তির ব্যবস্থা করেছেন, সেটি হলো যীশুখ্রিস্ট। যিশু কেন আমাদের মুক্তিদাতা? যোহন 8 অধ্যায় 12 পদ, আমি জগতের আলো, যে আমার অনুসরণ করে সে আর অন্ধকারে চলবে না, বরং জীবনের আলো পাবে। যিশু এসেছিলেন আমাদের পাপ থেকে উদ্ধার করতে। তিনি পবিত্র জীবন যাপন করে ক্রুশে আমাদের জন্য জীবন দিলেন। কিভাবে আমরা মুক্তি পেতে পারি? প্রথম যোহন 1 অধ্যায় 9 পদ, যদি আমরা আমাদের পাপ স্বীকার করি, তিনি বিশ্বস্ত ধার্মিক, তিনি আমাদের পাপ ক্ষমা করবেন এবং সব অধার্মিকতা থেকে শুদ্ধ করবেন। মুক্তির ধাপ। প্রথম, নিজেকে চিনুন, আমি একজন পাপী। দ্বিতীয়, বিশ্বাস করুন, যিশুই আমার মুক্তিদাতা। তৃতীয়, স্বীকার করুন। প্রার্থনার মাধ্যমে আপনার পাপগুলো ঈশ্বরের সামনে রাখুন। চতুর্থ, বদল করুন, পাপ থেকে ফিরে ঈশ্বরের পথ ধরুন। পঞ্চম, মুক্তির পর কি হবে? আপনি হবেন ঈশ্বরের সন্তান। যোহন 1 অধ্যায় 12 পদ। আপনি পাবেন শান্তি, অনন্ত জীবন এবং নতুন উদ্দেশ্য। আপনি হবেন আলোতে চলা একজন অনুসারী। বন্ধুরা, যীশুখ্রিস্ট আপনাকে অন্ধকার থেকে আলোতে ডাকছেন। পাপের ভার ফেলুন আর আলোর পথে আসুন। আপনার জন্য আজই হতে পারে মুক্তির দিন। আপনি যদি এই বার্তায় স্পর্শিত হয়ে থাকেন, তাহলে নিচে কমেন্টে লিখুন, আমি আলো বেছে নিচ্ছি। আমরা আপনার জন্য প্রার্থনা করব। শান্তির স্বর্গ মিনিষ্ট্রি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর এই বার্তাটি শেয়ার করুন, যেন আরও অনেক মানুষ মুক্তির পথ খুঁজে পায়। ঈশ্বর আপনার সাথে থাকুক।